জেলা শাসক অপর্ণা রায় আজ সেই বাজারে তার মায়ের সাথে যাচ্ছিলেন, যেখানে তিনি বছরের পর বছর কিছুদিনের জন্য ঘরে ফিরেছিলেন। তাই তিনি চাননি যে কোনো সরকারি আড়ম্বরের কারণে মায়ের সাথে কাটানো এই অমূল্য মুহূর্তগুলোতে কোনো বাধা আসুক। তখনই অপর্ণা একটি বন্ধ দোকানের দিকে ইশারা করে বললেন, মা, আপনার মনে আছে ওই সামনের দোকানটি? ছোটবেলায় এখান থেকে আপনি আমাকে স্কুলের জন্য সাদা রিবন কিনে দিতেন। তার কথা শুনে সুমিত্রা দেবী মুচকি হাসলেন, হ্যাঁ মা, আর তুই সবসময় দুটোর বদলে চারটে রিবনের জেদ করতিস। তুই বলতিস যে দুটো হারিয়ে যাবে। এইভাবে দুজন মা মেয়ে হেসে কথা বলতে বলতে এগিয়ে চলেছিলেন। তারা দুজনেই নিজেদের জগতে মগ্ন ছিলেন, কিন্তু তারা জানতেন না যে কিছুক্ষণের মধ্যেই তাদের এই আনন্দময় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখনই বাজারের গুঞ্জন ভেদ করে তিনটি পুলিশের মোটরসাইকেলের ভয়ানক সাইরেন বেজে উঠল। বাইকগুলো দ্রুত ভিড় সরিয়ে ভেতরে ঢুকল। প্রতিটি বাইকে দুজন করে সিপাহী বসেছিল, যাদের মুখ হেলমেটের কালো কাচের পেছনে লুকানো ছিল। একজন হাবিলদার চিৎকার করে বলছিল, চলো সরো, সবাই রাস্তা খালি করো, দোকানের ভেতরে যাও, সব উপর থেকে হুকুম এসেছে, সাহেবের মিছিল বের হবে। এই শুনেই বাজারে হইচই শুরু হয়ে গেল। লোকেরা ভয়ে নিজেদের দোকান আর ঠেলাগাড়ি ভেতরে নিয়ে যেতে লাগল। যে বাজারটি এইমাত্র প্রাণোচ্ছল লাগছিল, এখন সেখানে এক অদ্ভুত ভীতি ছড়িয়ে পড়েছিল। একজন সিপাহী ফুল বিক্রির এক বৃদ্ধার ঝুড়িতে লাথি মারল, যার ফলে সমস্ত গাঁদা ফুল রাস্তায় ছড়িয়ে পড়ল। একটি ছেলে যে এসব তার মোবাইলে রেকর্ড করার চেষ্টা করছিল, তার গালে একটা জোরালো চড় পড়ল। একজন দারোগা গর্জন করছিল, অফিসারের ভ্রমণের সময় একটা মাছিও দেখা যাবে না, সব পরিষ্কার চাই। তার নাম ছিল রঞ্জন ঘোষ। তার পেট তার ইউনিফর্ম থেকে বেরিয়ে আসছিল, আর চোখে ক্ষমতার নেশা স্পষ্ট দেখা যাচ্ছিল। অপর্ণা এসব নিজের চোখে দেখছিলেন। তার মুখের হাসি মিলিয়ে গিয়েছিল। তার চোখে এক অদ্ভুত নীরবতা ছিল। সেই বাজার যেখানে তার মা তার পুরো জীবন কাটিয়েছেন, আজ সেই ইউনিফর্ম পরা কিছু লোক সাধারণ মানুষের সাথে এমন ব্যবহার করছে যেন তারা কারো দাস। তখন হাঁটতে হাঁটতে তার পা ব্যথা করছিল, আর তিনি শুধু এক মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতে একটি দোকানের বাইরে রাখা খালি বাক্সে বসে গেলেন আর তার মেয়েকে বললেন, মা, তুমি যাও, সবজি কিনে নিয়ে আসো, ততক্ষণ আমি এখানেই বসে আছি। মেয়ে অপর্ণা বললেন, মা, নিজের যত্নে থাকবেন। এতটুকু বলে অপর্ণা সেখান থেকে চলে গেলেন। তখনই এমন কিছু ঘটল যা অপর্ণার আত্মাকে কাঁপিয়ে দিল। দারোগা রঞ্জন ঘোষের নজর সুমিত্রাজির ওপর পড়ল, তো সে তৎক্ষণাৎ তাদের কাছে গেল এবং চিৎকার করে বলল, এই বুড়ি, এখানে কেন বসে আছো? এটা ভিআইপি রুট, দেখতে পাচ্ছিস না?
রঞ্জনের কণ্ঠে একটুও ভদ্রতা ছিল না। সুমিত্রাজি অত্যন্ত বিনয়ের সাথে হাত জোড় করে বললেন, বাবা, শুধু পা ব্যথা করছিল, এখনই উঠে যাচ্ছি। দারোগা রঞ্জন বিষাক্ত হাসি হাসল, তোর বয়সের সমান তো আমার চাকরি হয়ে গেছে। তোমাদের মতো লোকেরাই নোংরামি ফেলাও, বাজারে ভিড় লাগাও। দাঁড়াও, এখন শেখাচ্ছি তোকে তরিকা। সেই চড়ের আওয়াজ হাওয়ায় গুঞ্জরিত হল। মনে হল যেন সেই একটা আওয়াজ বাজারের সব শোরগোল গিলে ফেলেছে। বাজারের চারদিকে লোকদের মাথা নিচু হয়ে গেল। লোকেরা তামাশা দেখতে লাগল, কিন্তু কারো মুখ থেকে একটি শব্দও বেরোল না। সবাই যেখানে ছিল সেখানেই পাথর হয়ে গেল। সেই সময়েই অপর্ণা পৌঁছালেন তো দেখলেন তার মায়ের মুখ একদিকে ঝুঁকে গেছে আর তার চোখে জল এসেছে। অপর্ণা সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার চোখ খোলা ছিল, কিন্তু তার কিছু দেখতে পাচ্ছিলেন না। তার কানে শুধু সেই চরের গুঞ্জন। সেই চরটা শুধু তার মায়ের গালে পড়েনি, সেই চরটা একটি মেয়ের হৃদয়ে পড়েছিল, যে তাকে মানুষ করে এই যোগ্য বানিয়েছিল। সেই মাকেই তার চোখের সামনে একটি সামান্য দারোগা অপমানিত করেছে। অপর্ণার মনে রাগ এত বেড়ে গেল, তারপর তিনি দ্রুত তার দিকে এগিয়ে গিয়ে বললেন, তোমার সাহস হল কি করে আমার মায়ের ওপর হাত তোলার? তোমরা সবাই এই বাজারে গুন্ডামি করছ। তখনই দারোগা রঞ্জন চিৎকার করে বলল, চল ভাগ এখান থেকে, বেশি জ্ঞান দিস না, না হলে তোকেও পড়বে। এতটুকু শুনেই অপর্ণার মধ্যে ঝড় উঠল। তিনি তার মোবাইল বের করলেন, একটি নম্বর ডায়াল করলেন। অন্যদিক থেকে ফোন উঠতেই তার গলা বেরিয়ে এলো, শান্ত কিন্তু লোহার মতো শক্ত, আমি বীরভূম জেলার জেলা শাসক অপর্ণা রায় বলছি। ফোনের অন্যদিকে বসা অপারেটর হড়বড় করতে লাগল, জি জি ম্যাডাম। তখনই অপর্ণা তীব্র গলায় বললেন, এই মুহূর্তেই ঘণ্টাঘর বাজারে উপস্থিত দারোগা রঞ্জন ঘোষ এবং তার পুরো টিমকে সাসপেন্ড করা হোক। আর এসপি সাহেবকে বলুন পনেরো মিনিটের মধ্যে তিনি আমার সাথে এই বাজারেই দেখা করুন। ফোন রেখে অপর্ণা তার মায়ের কাছে গেলেন। তিনি তাকে তুলে দিলেন, তার জল মুছে দিলেন আর তাকে নিজের বুকে জড়িয়ে নিলেন। বাজারের প্রতিটি নজর এখন তাদের ওপর নিবদ্ধ ছিল। কেউ বুঝতে পারছিল না যে এই গোলাপি শাড়ি পরা মেয়েটি কে, যার একটি ফোন কলে পুরো পুলিশ বিভাগে হইচই পড়ে গেছে। দারোগা রঞ্জনের মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল। সে কাঁপতে কাঁপতে এগিয়ে এলো, কে তুমি? মিথ্যে বলছ?
অপর্ণা তার মাকে সাহায্য করে দাঁড় করিয়ে আর তারপর ঘুরে রঞ্জনের চোখে চোখ রাখলেন। আমি সেই যাকে তুমি একটি সাধারণ মহিলার মেয়ে ভেবেছিলে, আর আমি সেই যে এখন তোমার এই অহংকার ভেঙে দেব। আমি এই জেলার জেলা শাসক, আর তুমি আমার মায়ের ওপর হাত তুলেছ। এই কথাগুলো শব্দ ছিল না, বিদ্যুৎ ছিল যা রঞ্জনের ওপর পড়েছিল। তার পায়ের নিচের মাটি সরে গেল। ঠিক পনেরো মিনিট পরে এসপির গাড়ি সাইরেন বাজিয়ে সেখানে পৌঁছাল। এসপি সাহেব প্রায় দৌড়ে গাড়ি থেকে নামলেন। তার কপালে ঘাম ছিল। ম্যাডাম, ম্যাডাম, খুব বড় ভুল হয়ে গেছে আমার। অপর্ণা হাত তুলে তাকে কঠোর গলায় বললেন, এটা ভুল নয় এসপি সাহেব, খুব বড় অপরাধ। এ কেমন নিয়ম? বাজারে সাধারণ গরিব বৃদ্ধ লোকদের এভাবে নির্যাতন আর তাদের সাথে দুর্ব্যবহার করা হবে, এটাকে আপনি ভুল বলবেন? সেই মুহূর্তেই পুরো বাজারের সামনে দারোগা রঞ্জন আর তার টিমকে সাসপেন্ড করে দেওয়া হল। তাদের জোর করে জিপে তুলে দেওয়া হল। যে ভিড় এতক্ষণ নিঃশ্বাস রুদ্ধে দাঁড়িয়েছিল, এখন তারা ধীরে ধীরে তালি বাজাতে লাগল। কেউ সাহস করে স্লোগান দিল, জেলা শাসক মেম সাহেব জিন্দাবাদ। অপর্ণা তার মায়ের হাত ধরে বললেন, এখন আপনি ভালো আছেন মা? সুমিত্রাজির চোখ দিয়ে জল বইছিল, কিন্তু এই জল অসহায়তার নয়, গর্বের ছিল। আজ তুই আমাকে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ সম্মান দিয়েছিস মা। সেই রাতে অপর্ণা তার সরকারি বাংলোয় পৌঁছালেন। তার মাথা শান্ত ছিল, কিন্তু হৃদয়ে একটি ঝড় ছিল। এটা শুধু একটি দারোগার বেয়াদবির ব্যাপার নয়, এটা সেই পুরো পচা সিস্টেমের রোগের একটি লক্ষণ। অপর্ণা বুঝে গিয়েছিলেন যে লড়াই শুধু একটি রঞ্জন ঘোষের সাথে নয়, লড়াই সেই মানসিকতার সাথে যে ইউনিফর্মকে মানবতার চেয়ে বড় মনে করে। পরের দিন সকালে অপর্ণা জেলা শাসকের গাড়ি ডাকলেন না। তিনি একটি পুরনো নীল রঙের সালোয়ার কামিজ পরলেন আর একটি সাধারণ মেয়ের মতো স্কুটার নিয়ে বেরিয়ে পড়লেন। তার গন্তব্য ছিল থানা সূর্যপুর, যেখানে সবচেয়ে বেশি অভিযোগ এখান থেকেই ছিল। তিনি থানায় পৌঁছালেন তো পাহারাদার তাকে আটকাল। কোথায়, কার সাথে দেখা করতে হবে? তো তিনি ভয় পাওয়া মেয়ের অভিনয় করতে করতে বললেন, একটি অভিযোগ দায়ের করতে হবে। ভেতরে থানাদার পান চিবোতে চিবোতে বসেছিল। সে অপর্ণাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখে বলল, কি হয়েছে, কার বিরুদ্ধে অভিযোগ? অপর্ণা নরম স্বরে বললেন, এখানকারই কিছু পুলিশের বিরুদ্ধে। ওরা আমার ভাইকে কাল রাতে বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে আর ছাড়ার জন্য টাকা চাচ্ছে।
থানাদার জোরে হাসল, আচ্ছা, পুলিশের অভিযোগ পুলিশের কাছেই করতে এসেছ, চল ভাগ এখান থেকে। অপর্ণা মুচকি হাসলেন। তখনই দরজা দিয়ে সেই এসপি ভেতরে এলো, যে কয়েকদিন আগে অপর্ণার একটি ফোনে বাজারে দৌড়ে এসেছিল। এসপি সেই চেয়ারে বসলে থানাদার তার সামনে হাত জোর করে বলল, সাহেব, হঠাৎ এই দাসকে না জানিয়ে কেমন করে আসা হল? এসপি যেন কিছু বলতে যাচ্ছিল, তখনই তার নজর সামনে এক কোণে দাঁড়িয়ে থাকা সেই অপর্ণার উপর পড়ল। সে তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেল আর তার চোখ ফ্যাকাশে হয়ে গেল। এসপির এই অবস্থা দেখে থানাদার দারোগারও হুঁশ উড়ে গেল। কিন্তু অপর্ণা জানতেন যে এই লড়াই এখন আরও কঠিন হতে যাচ্ছে। রাতে যখন তিনি কাজ শেষ করে ঘুমাতে যাচ্ছিলেন, তখনই তার একজন বিশ্বস্ত জুনিয়র অফিসার প্রদীপ ভয়ে ভয়ে তার কাছে এলো। অপর্ণা ট্যাবলেটে দেখলেন একটি খুব জনপ্রিয় আর চাঞ্চল্যকর নিউজ চ্যানেলের লাইভ শো চলছে। স্ক্রিনে অপর্ণার ছবি ছিল আর নিচে বড় বড় হেডলাইন চমকাচ্ছিল, জেলা শাসকের দুই চেহারা, বীরভূমের মসিহা কি সবচেয়ে বড় অপরাধী? নিউজ অ্যাঙ্কার চিৎকার করে বলছিল, আজ পুরো দেশ জানতে চায় যে এই অপর্ণা কে আর তার আসল উদ্দেশ্য কি। এটা দেখে অপর্ণার পায়ের নিচের মাটি সরে গেল। এই আক্রমণ কোনো সাধারণ লোকেরা করেনি। এই আক্রমণ সিস্টেমের এমন একজন শক্তিশালী মানুষ করেছে যে সামনে আসে না। তখনই বাংলোর ল্যান্ডলাইন ফোন বেজে উঠল, তারপর দ্বিতীয়টা, তারপর তার মোবাইল, একের পর এক কল। কলকাতা থেকে বড় বড় অফিসারদের, কারো গলায় সহানুভূতির ভান ছিল তো কারো মধ্যে বকাঝকা। দরজায় হালকা আওয়াজ হল। তার মা সুমিত্রাজি দাঁড়িয়েছিলেন। তার মুখে সেই ভয় ছিল যা প্রতিটি মা তার সন্তানকে কোনো বিপদে দেখলে অনুভব করেন। মা, তার গলা কাঁপছিল, আমি টিভিতে দেখেছি এরা তোর সম্পর্কে কি বাজে কথা বলছে। আমি তো বলেছিলাম না মা, এই দুনিয়া খুব খারাপ, ছেড়ে দে এসব। এই লড়াই তোর পক্ষে নয়। চল আমরা ফিরে যাই আমাদের ঘরে। সেই রাতে তিনি ঘুমাতে পারলেন না। বারবার তার কানে সেই নিউজ অ্যাঙ্কারের গলা আর তার মায়ের ভয়ার্ত কথা গুঞ্জরিত হচ্ছিল।
পরের দিন সকালে যখন তিনি উঠলেন, তো তার চোখে একটা নতুন দৃঢ়তা ছিল। তিনি হারতে পারেন না। আজ যদি তিনি হেরে যান, তো তারপর আর কেউ সত্যের জন্য লড়ার সাহস করবে না। এই লড়াই এখন শুধু তার নয়, এই লড়াই সেই বিশ্বাসের যা বীরভূমের লোকেরা তার ওপর দেখিয়েছিল। তিনি নিজের ফোন তুলে একটা নম্বর মিলালেন। এই নম্বরটি ছিল তার একজন পুরনো কলেজ প্রফেসর অধ্যাপক বর্মার, যিনি এখন অবসর নিয়ে একটা শান্ত জীবন যাপন করছেন। অধ্যাপক বর্মা পুরো ঘটনা শান্তভাবে শুনলেন। সব শোনার পর তিনি শুধু এতটুকু বললেন, অপর্ণা, মনে রেখো, মিথ্যার গতি সবসময় সত্যের চেয়ে দ্রুত। সে তোমার চেয়ে এগিয়ে গেছে। এখন যদি তাকে হারাতে হয়, তো তোমাকে একটা নতুন, তার চেয়েও বড় সত্য বানাতে হবে। এই কথাগুলো অপর্ণার জন্য একটা দিক নির্দেশনার মতো ছিল। তিনি বুঝে গেলেন যে তাকে কি করতে হবে। তিনি অধ্যাপক বর্মার সাহায্যে একজন তরুণ স্বতন্ত্র সাংবাদিকের সাথে যোগাযোগ করলেন। তার নাম ছিল অঞ্জলি ভট্টাচার্য। অপর্ণা মধ্যরাতে শহরের বাইরে একটা নির্জন জায়গায় অঞ্জলির সাথে দেখা করলেন। এটা একটা খুব বড় ঝুঁকি ছিল, কিন্তু এখন ঝুঁকি নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। অঞ্জলি ভট্টাচার্য তৎক্ষণাৎ তার রিপোর্ট আর ডকুমেন্টারির মাধ্যমে সব সত্য উন্মোচন করে দিল। অপর্ণার অসহায়ত্ব আর মিথ্যা অভিযোগের সমস্ত স্তর খুলে দেওয়া হল। ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়ে গেল। Hashtag I support Aparna trend করতে লাগল। সমস্ত দুর্নীতিবাজ পুলিশ অফিসার খেপে গেল। অপর্ণা আর প্রদীপ ষড়যন্ত্রের পেছনের নেটওয়ার্ক খুঁজে বের করল আর জানা গেল যে আইজি অজয় শর্মাই মাস্টারমাইন্ড ছিল। তার সৎ ছবির পেছনে বিশ বছরের পুরনো তার অতীতের গভীর রহস্য লুকানো ছিল, যার মধ্যে অপর্ণার বাবার হত্যা আর মামলা চাপা দেওয়া ছিল। রাজ্যের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির সামনে প্রমাণ পেশ করা হল আর আইজি অজয় শর্মাকে গ্রেফতার করা হল। অপর্ণাকে আবার জেলা শাসকের পদে বহাল করা হল। বিশ বছর পর তিনি আর তার মা সেখানে গেলেন যেখানে তার বাবার মৃত্যু হয়েছিল। এখন সেখানে ভয় নেই, শুধু শান্তি। সুমিত্রাজির চোখে গর্ব আর খুশি ছিল। অপর্ণা তার আর তার বাবার লড়াই শেষ করে দিয়েছিলেন। তো বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন আর শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।